ভাগবতে ভগবান কৃষ্ণচন্দ্র উদ্ধবকে বললেন, নৃদেহমাদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম মায়ানুকূলেন নমস্যতে ইতং পুমান ভবাদ্দিগ্নতরৎ মহান। কি সুন্দর কথা ভগবান উদ্ধবকে বললেন। শ্রীমদ্ ভাগবতের মর্মান্তিক শ্লোক এটা। কৃষ্ণ বলছেন নিজে, নৃদেহমাদ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণধারম মায়ানুকূলেন নমস্যতে ঋতং পুমান ভবাদ্দিগ্নতরৎ মহান। এখন যদি আমি 20 বার বলি শ্লোকটা, তোমরা একটা কথা বুঝতে পারবে কি? পারবে কি? কে কাকে বলল? ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বললেন। উদ্ধবকে বলার মানে কি? আমাদের কাছে বার্তা পৌঁছে দিলেন। কি বলছেন শুনুন, নৃদেহম আদ্যম সুলভম সুদুর্লভম, সুলভম সুদুর্লভম। নৃদেহ, নৃদেহ মানে নরদেহ। এই নরদেহটা বলছে সুলভম সুদুর্লভম। এই নরদেহটা দুর্লভ নয়, সুদুর্লভ, সহজে পাওয়া যায় না। কিন্তু কোনো মানব যদি ভাগ্য বলে সেই সুলভ হয়, সেই মানব জন্মটা লাভ করে, যদি পেয়ে যায়, তাহলে তার ভাগ্যের সীমা নেই। তাহলে মানব জন্ম পাওয়াটা অনেক বড় ভাগ্যের ফল, এক নম্বর। নৃদেহম আদ্যম সুলভম সুদুর্লভম। এবার বলছে প্লবম সুকল্পম গুরুকর্ণধারম, প্লবম সুকল্পম গুরুকর্ণধারম। কি কথা বললো? প্লবং, প্লব মানে কি? প্লব মানে হলো নৌকা। কি রকম কৃষ্ণ উদাহরণ দিচ্ছে দেখুন, ভাগবতমের মধ্যে কি সুন্দর উদাহরণ প্রয়োগ করেছেন। প্লবম সুকল্পম গুরুকর্ণধারম। প্লব মানে নৌকা, সুকল্পম মানে সুপরিকল্পিত নৌকা। প্লবম সুকল্পম। আচ্ছা, নৌকা যত কায়দা করে তৈরি করা হোক না কেন, নৌকাকে যদি নদীর মাঝখানে শুধু শুধু ছেড়ে দেওয়া যায়, তাহলে নৌকা নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে যাবে তো? যাবে না। তাহলে নৌকা যত দামি হোক, তার কি লাগবে? মাঝি লাগবে। বলছে আমাদের এই শরীরটাকে, যে নরদেহটা বললেন সহজে পাওয়া যায় না, কিন্তু পাওয়া গিয়েছে, সুদুর্লভম, কিন্তু এখন সুলভম। এখন সুলভ মানে পেয়ে গেছি, তাই তো? বলছি এত দামি দেহ যারা পেল, এই নরদেহ যারা যারা পেয়েছেন, খুব মন দিয়ে শুনবেন, অনেক কোটি জন্মের ভাগ্যের ফলে এই নরদেহ পেয়েছেন আপনারা। কৃষ্ণ উদ্ধবকে লক্ষ্য করে আমাদের কাছে শিখিয়ে দিলেন, এই শরীরটাকে ভগবান কি করলো? বলছে একটা সুপরিকল্পিত নৌকা। কি বললো?
সুপরিকল্পিত নৌকা, খুব প্ল্যান করে বানানো হয়েছে, খুব প্ল্যান করে এই শরীরটা বানানো হয়েছে। চোখ দিয়ে দেখতে পাবে, কান দিয়ে শুনতে পাবে, মুখ দিয়ে কথা বলতে পারবে, জিহ্বা দিয়ে টেস্ট করতে পারবে, 32 পাটি ঠিক বাঁধানো আছে, মালকড়ি যা দেবে চিবিয়ে শেষ করে দেবে, ওদিকে ঠিক টাইমে জল দিতে পারবে, ওদিকে শরীর অপাচ্য জল শরীর থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, এদিকে শরীর অপাচ্য অংশ মলদ্বার দিয়ে বের করে দেওয়ার ব্যবস্থা করেছে। এরা কর্মেন্দ্রিয়, এরা কর্ম করছে। তুমি মানে হাত দিয়ে দিয়েছে, পা দিয়ে দিয়েছে, তুমি চলতে পারবে, ফিরতে পারবে, ঘুরতে পারবে, খেতে পারবে, শুতে পারবে, কর্ম করতে পারবে, ভাবনা করতে পারবে, ভালো কাজ করতে পারবে, তুমি সব কিছু ব্যবস্থা একদম A to Z সাজিয়ে দিয়েছে, একবার দারুণ ফিটিংস, কি ঠিক কি না? বলছে প্লবং সুকল্পম গুরু কর্ণধারম, সুপরিকল্পিত এই দেহরূপ নৌকা, দেহটাকে নৌকার সঙ্গে তুলনা করেছে। নৌকা যত সুন্দর হোক, যত দামি হোক, যত প্ল্যান মাফিক বানানো হোক, কিন্তু মাঝিবিহীন নৌকার কোনো দাম নেই। আর তোমার এই শরীরটা যত দামি হোক না কেন, এই শরীরের গুরুরূপ মাঝি যদি না থাকে, দেহরূপ নৌকার যদি মাঝি না থাকে, তাহলে এ দেহেরও কোনো দাম নেই। কারণ যেই দেহটা, এই দেহটা সব কিছু খেতে চাইবে, সব কিছু দেখতে চাইবে, সব কিছু শুনতে চাইবে, সব কিছু বলতে চাইবে, সব জায়গায় যেতে চাইবে, এ যা খুশি তাই করতে চাইবে। যেমন বাতধৃতং যথাদলম, বাতাসে তাড়িত শুকনো পাতা বা বাতাসের দ্বারা ধৃত নৌকা, নৌকাকে বাতাস যেদিকে ধাক্কা মারে নৌকা কোন দিকে যায়? সেদিকে চলে যায়। আর আমাদের এই কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য ছটা শত্রু আমাকে যেদিকে ধাক্কা মারবে আমার মনটা সেদিকে চলে যাবে, আর আমি সেই কাজে লিপ্ত হয়ে যাব, কি কি না? তাহলে দেহরূপ নৌকার এই বাতাসগুলো যখন ধাক্কা মারবে, কামনা বাসনা ধাক্কা মারবে, ও সেই দিকে চলে যাবে, সব দিকে চলে যাবে, যাবে কি না? যেদিক থেকে কামনা বাসনা আসবে, যা ধাক্কা মারবে শরীরটা সেদিকে চলে যাবে। কিন্তু দেহরূপ নৌকাতে যদি গুরুরূপ মাঝি বসে যায়, কি বলল? দেহরূপ নৌকাতে গুরুরূপ মাঝি, কে বলছেন? প্লবম সুকল্পম গুরু কর্ণধারম। সবাই বলুন, প্লবম সুকল্পম গুরু কর্ণধারম, গুরু কর্ণধারম। কর্ণধার মানে কি? কর্ণধার মানে মাঝি। তাহলে কি মাঝি? গুরু কর্ণধারম, গুরুরূপ মাঝি। কোথায় বসা হবে? দেহরূপ নৌকা। তাহলে দেহরূপ নৌকার মাঝিকে গুরুরূপ মাঝি। কথাটা কে বলছেন? কাকে বলছেন? উদ্ধবের বলেছে, উদ্ধব শুনবে, আমরা শুনবো না তো, আমাদের জন্য নয় তো, কারণ আমাদের নরদেহ নয় তো, উদ্ধবের নরদেহ।
আমাদের কি সব রাক্ষসের দেহ তো নাকি? হ্যাঁ, তাহলে আমাদেরকেই বললেন, তাহলে দেহরূপ, প্রতিটা দেহরূপ নৌকার মাঝিকে, যে দেহে গুরুরূপ মাঝি নেই সে হলো বাতাসে তাড়িত নৌকার মতো, তার জীবন ছিন্ন ভিন্ন হয়ে যাবে। হ্যাঁ, প্লবং সুকল্পম গুরুকর্ণধারম। এবার কৃষ্ণ বলছেন ময়া অনুকূলেন নবশ্য তেরিতং। আহা, কি সুন্দর কথা। ময়ানুকূলেন নবশ্য তেরিতং মানে কি বললো? যেমন নদীতে নৌকা চলছে, মাঝি নৌকা চালাচ্ছে, খুব মন দিয়ে শুনবে। নৌকাটা যাচ্ছে পশ্চিম দিকে, নৌকাটা যাচ্ছে পশ্চিম দিকে মুখ করে। এমন সময় পূর্ব দিকে পিছন থেকে বাতাস ধাক্কা মারছে। হরি বল, পূর্ব দিকে পিছন থেকে বাতাস ধাক্কা মারছে, নৌকা কেমন যাবে বলো তো?
আর জোর যাবে, আরো জোরে যাবে,
জোরে যাবে। এবারে ওই মাঝি তাড়াতাড়ি করে নৌকায় পালটা তুলে দেবে,
আরো জোর যাবে, আরো জোরে যাবে,
এবার নৌকা কিরকম যাবে? যা যাচ্ছিল আরো দ্রুত গতিতে যাবে, যাবে কি না?
তার দ্বিগুণ যাবে।
এখন তাহলে দেখছো তো, গুরুরূপ মাঝি, মাঝি যদি পাকা হবে নৌকা তত তাড়াতাড়ি গড়াবে, মাঝি যদি কাঁচা হবে তো নৌকা ডুবে যাবারও সম্ভাবনা আছে, এ ঠিক কি না? তা বলছে ময়া অনুকূলের অবশ্য তেরিতং, আর আমি স্বয়ং নামরূপে জগতে এসেছি, এটা একটা সুবিধা দিয়ে দিলাম। আমি বিগ্রহ রূপে জগতে এসেছি, এটা একটা সুবিধা দিয়ে দিলাম। আমি নিজে গুরু রূপ ধারণ করে, গুরু মূর্তি ধারণ করে আমি এসেছি, এটা একটা সুবিধা পেয়ে পাইয়ে দিলাম। আর মহাপ্রভু রূপে আমি দয়াল অবতার রূপে জগতে আসলাম, হরিনাম সংকীর্তন প্রেমের বন্যায় জগৎকে সকলার ভাসাবার ব্যবস্থা করে দিলাম। এটা কি অনুকূল বাতাস নয়? এটা কি গোলকে যাওয়ার অনুকূল বাতাস নয়? বলে ময়া অনুকূলেন নবস্য তেরিতং, আমি এত সুন্দর অনুকূল বাতাস দিলাম, আমি নাম রূপে এলাম, আমি গুরু রূপে এলাম, আমি বিগ্রহ রূপে এলাম, আমি সাধু রূপে এলাম, আমি তীর্থ রূপে এলাম, আমি গঙ্গা রূপে এলাম, আমি সব রূপ ধারণ করে জগতে তোমাদেরকে কৃপা করবার জন্য এলাম। কিন্তু তোমরা এমন দুর্ভাগা পড়া কপাল, তোমরা আমার কাছে এলে না, এমন সুযোগ পেয়েও সুযোগে সদ্ব্যবহার করলে না। বলছেন পুমান ভবাদ্দিং, এমন সুন্দর পেয়েও, ভবাদ্দিং মানে এই যে ভব সমুদ্র, আমরা প্রথমেই শুরু করেছিলাম যে ভবকূপে, তাই না? ভবকূপে পড়ে গেছি। বলছে পুমান ভবাদ্দিং নতরেত, পুমান ভবাদ্দিং নতরেত, বলো পুমান ভবাব্দিং নতরেত।
মানে কি বুঝতে পেরেছ? বলেছ কিন্তু বোঝনি। পুমান মানে মানুষ, ভবাব্ধিং মানে ভবসমুদ্র, পুমান ভবাব্ধিং, পুমান ভবাব্ধিং, মানুষ এই ভবসমুদ্র ন তরে তরে যেতে পারল না। আমি তুলসী রূপে, আমি গঙ্গা রূপে, আমি ভাগবত রূপে, আমি নাম রূপে, আমি বিগ্রহ রূপে, আমি তীর্থ রূপে, আমি গুরু রূপে, আমি সাধু রূপে, আমি শাস্ত্র রূপে এমন অনুকূল বাতাস করে দিলাম। এত সুন্দর সুযোগ পেয়েও যে ভব সমুদ্র তরে যেতে পারল না, ভগবান কৃষ্ণ বললেন স আদমহা, স আদমহা, সবাই বলুন স আদমহা, সবাই বলুন স আদমহা, সেই ব্যক্তি আত্মহত্যাকারী। কে বলল কথাটি? বলুন এবারে আমরা সকলে আত্মহত্যা করছি কিনা বলুন। আত্মহত্যা করছি কিনা? নিজেকেই নিজে মার্ডার করে দিচ্ছি আমরা। এমন সুযোগ পেয়েছি, আর এখন কি হলো? এই সব শুনলাম, জানলাম, বুঝলাম। নিকুঞ্জ মহাশয়, নিকুঞ্জ বাবুর বাড়িতে আমরা সবাই এসে আজকের কৃষ্ণ কথাগুলো শুনলাম। যেই খিচুড়ি আর আলুর দম প্রসাদ পড়বে, ভাত শেষ হবে, এ সব কটা যা কিচির মিচির করবে রে বাপ রে বাপ, এদের থামানো তখন দায় হয়ে যাবে। চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো, কি সব এতক্ষণ শুধু তালা মেরে রেখেছে, শুধু জ্বালায় পড়ে কি কথা বলবার জন্য ছটফট ছটফট করছে, কিন্তু এখন বলতে পারছে না। যেই পাটটা বন্ধ হবে তখন কি করবে বুঝতে পারছো তো? আচ্ছা, আমি যা বলছি ভুলভাল বলছি? তোমরা সব চাবি খুলে দেবে কি না বলো? চাবি খুলবে তো? খুলে চিৎকার যদি সবাই মিলে কথা বলে তাহলে বাড়ির মধ্যে কীরকম গুঞ্জন তৈরি হবে। এই জন্য এই যে কথাগুলো শুনছি, এই কথাগুলো চিন্তা করতে হবে, মুখে তালা মেরে রাখতে হবে। সকলে চিৎকার করুক, আমি করব না। আমি আজকের কি শুনলাম? ভগবান বললেন যারা এমন সুন্দর ব্যবস্থা করে দিলাম তোরে যেতে পারলো না, আমি গুরু তোমার দেহরূপ নৌকা আমি তৈরি করে দিয়েছি, প্লবং সুকল্পম সুপরিকল্পিত নৌকার মতো দেহটা আমি দিয়েছি, আবার আমি গুরুরূপে জগতে এসেছি, তুমি আমাকে হৃদয় বরণ করে তোমার দেহরূপ নৌকাটা নিয়ে তুমি নরকে চলে যাচ্ছ, দেহরূপ নৌকা নিয়ে তুমি গোলকে যেতে পারলে না। হ্যাঁ, এমন সুন্দর সুযোগ পেয়েও যারা হাতছাড়া করলো, সআত মহা, সেই ব্যক্তি হলো আত্মহত্যা। কি ভাগবতকারে বলে শোনা গেল? হ্যাঁ, শুনে লাভ হলো? তাহলে হরিভজন করা আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠতম কর্তব্য। তাই হরিভজন করবার জন্য সবার আগে জিহ্বার লালসাকে স্তব্ধ করে দিন। অনেক মাছ মাংস খেয়েছেন, অনেক জীব হত্যা করেছেন। জীব হত্যা করা পাপ না পুণ্য? পাপ। তাহলে যদি পাপ হয় তাহলে কেন জেনে শুনে পাপ করছেন? এই পাপের ডান্ডাগুলো কে খাবে?
আপনি জীব হত্যা করছেন, আপনি কি জানেন যে জীবকে আপনি হত্যা করে খেলেন ওই জীবটি মানুষ হবে, আপনাকে ওই মুরগি হতে হবে, ওই মাছ হতে হবে, ওই পশু পাখি কীট পতঙ্গ আপনাকে হতে হবে। ও আপনাকে হত্যা করে আপনার বডিটা ওই খাবে। মাংস মাম মানে আমাকে সমানে তাকে। আজ আমি যাকে খাচ্ছি সে আমাকেই খাবে। এর নাম মাংস খাদিতে ইতি মাংস, উপনিষদে বলা আছে। তাই আপনি কাকে খাচ্ছেন? আপনার খাওয়া নয়, এটা আলমারিতে সযত্নে কাপড়ের মতো গুছিয়ে গুছিয়ে তুলে রেখে দেওয়া। এই কর্মফল আপনাকেই ভোগ করতে হবে। অতএব এ ভুল আর নয়, যা করেছেন করেছেন, যা সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে আর নয়। জগাই মাধাইকে মহাপ্রভু উদ্ধার করলেন, নিত্যানন্দ প্রভু উদ্ধার করে বললেন, ওরে জগাই, ওরে মাধাই, আর না করিস পাপ। জগাই মাধাই কান মলতে মলতে বলল, আর না রে বাপ, আর জীবনে কোনোদিন পাপ করব না। আজকে সাধু সঙ্গে শুনলেন যে পাপ করলে নরকে যেতে হবে, সারাদিন পাপ করবে, পাপ করলে নরকে যেতে হবে, সব শুনলাম। পাপ করলে আয়ুক্ষয় হবে, তাও শুনলাম। পাপ করা উচিত নয়, তাও শুনলাম। কিন্তু আমরা সবাই এই কুকুরের ল্যাজ 7 মণ ঘি দিয়ে ডলে ছেড়ে দিলে কুকুরের ল্যাজ কি হয় গো বাবা? কুকুরের ল্যাজ কি হয়?
লেগে থাকে সোজা।
বেঁকে যাবে। আমি যতই এই এতক্ষণ ধরে 2 ঘন্টা ধরে ঘি দিয়ে মলে দিলাম, কিন্তু কুকুরের ল্যাজ ঠিক কুকুরের ল্যাজই থেকে যাবে, আমার কষ্টটা আর মিটবে না।
জয় গৌর হরি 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 বল।
কি ঠিক কিনা? তো সেই জন্য এতজনের মধ্যে যদি একজনও চাগে যে না না আমি এবার থেকে হরিভজন করব, আমার জীবনটা আমি ভগবানের চরণে অর্পণ করে শেষকালে জীবনের রক্ত জল করে সংসারকে চূর্ণ করে দিয়েছি, সংসারে সব দিয়ে দিয়েছি, এখন পড়তিবেলা পৌঢ়কাল চলছে, বার্ধক্যকাল এসে গেছে, এই ছিবড়াটুকু এবার শুধু গোবিন্দকে দেবো। গোবিন্দ বললে তবে তাই তাই দে, তোরা ঝরা ফুলটা, টাটকা ফুলে পূজা হয়, ঝরা ফুলে পূজা হয় না, বাসি ফুলে পূজা হয় না, তা তোরা এখনো ঝরা হয়ে গেছিস, বাসি হয়ে গেছিস, তা তাই দে, ওইটুকু আমায় দে যেটুকু আছে।
তাই হোক, তাই হোক।
কি ঠিক কিনা?
হরে কৃষ্ণ।
গোবিন্দ এত দয়ালু, বলে এমন দয়াল কোথায় পাবে? গৌর প্রেমানন্দে হরি হরি বল।